পানা খুলে যান।
সো বন্ধুরা, আজকে তারিখ হলো 19শে জানুয়ারি, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কী কী Price Update, সমস্ত আপডেট তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা জাওয়া দেখতে পাচ্ছ, এখানে হোয়াইট জাওয়া, সিলভার জাওয়া এবং ব্ল্যাক জাওয়া আছে। তো ব্ল্যাক জাওয়ার দাম ছিল 400 টাকা জোড়া এবং সিলভার আর হোয়াইটের দাম ছিল 600 টাকা জোড়া। স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা বার্সেলের নাম্বার, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। তো বন্ধুরা, এখানে বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যির দাম ছিল 400 টাকা জোড়া। নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট হাঁটা পথেই তোমরা পৌঁছে যাবে এই মার্কেটে। আর এই কলকাতা মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। এখানেও ভালো ভালো বদ্যি পাবে তোমরা মাত্র 400 টাকা জোড়াতে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো সাইড আছে, এর কোনোর দাম ছিল 2000 টাকা এবং 2500 টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে, তোমরা বন্ধুরা দেখে নাও। 2500 টাকা এবং 2000 টাকা তোমরা পেয়ে যাবে ইয়েলো সাইড এবং পাইনাপেল। ভালো ভালো পাখি কিন্তু কম দামে নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. আর এখানে তোমরা প্যাসলেস দেখতে পাচ্ছ 4000 টাকা। দেখে নাও বন্ধুরা, 4000 টাকা জোড়া তোমরা প্যাসলেস পেয়ে যাচ্ছ। যে হোয়াইট প্যাসলেস দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু পেয়ার আছে। তো বন্ধুরা নিতে চাইলে তোমাদের অবশ্যই আসতে হবে কলকাতা Gallif Street Market. আর ডিসক্রিপশন বক্সে বার্সেলের সব নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক প্যাসলেস আছে, দাম ছিল 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া দেখে নাও বন্ধুরা, এই প্যাসলেসগুলোর দাম ছিল 3000 টাকা জোড়া। আর এখানে যে বদ্যিগুলো দেখতে পাচ্ছ দাম ছিল 400 টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, রেনবো বদ্যি কিন্তু আছে 400 টাকা জোড়া তোমরা পেয়ে যাবে। ভালো ভালো বদ্যি কিন্তু তোমরা এখান থেকে 400 টাকা পেয়ে যাবে। তো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো দেশি পাখি তোমরা পাবে না। তোমরা ইন্ডিয়ান বার্ডের জন্য কখনোই তোমরা বার্ড সেলারদের ফোন করবে না। আর এদিকে দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, লাভবার্ড আজকে 1200 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে।
আর এদিকে তোমরা cockatiel দেখতে পাচ্ছ 1600 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ 1600 টাকা জোড়ায় তোমরা এই লুটিনো cockatiel পেয়ে যাচ্ছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দাও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে দেখতে পাচ্ছ প্যাসলেজ আছে 3000 টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, এই দুটো পেয়ার আছে। তো তোমরা যদি কেউ হোম ডেলিভারির জন্য নিতে চাও তো তোমরা অবশ্যই ডিসক্রিপশান বক্সে নম্বর দেওয়া আছে, তোমরা কল করে যোগাযোগ করে নিও। আর এখানে দেখতে পাচ্ছ বার্ড কেজ আছে। তো এই খাঁচাগুলোর দাম কিন্তু অনেক কমই ছিল। তো বন্ধুরা দেখে নাও, যে কোনো পাখির খাঁচা কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। একদম নর্মাল নেটেরও ছিল, ভালো ভালো নেটেরও ছিল। যেরকম নেট নেবে সেরকম দাম পড়বে খাঁচার। তো বন্ধুরা, বদ্রি পাখির নর্মাল একটি খাঁচা তোমরা যদি নর্মাল নেটের চাও 200 টাকা স্টার্টিংয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে এখান থেকে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের কিছু হ্যান্ড ফিড বার্ড তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, খাঁচার বাইরে কিন্তু ছাড়া আছে, মানে ফুল টেম করা কিন্তু এই পাখিটা দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ কনুর আছে, কনুরের দাম ছিল 2500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, কনুরের দাম ছিল 2500 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ হ্যান্ডফিড করা সান কনুর আছে, দেখে নাও এই সান কনুরের দাম ছিল 4000 টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও, এই হ্যান্ডফিড সান কনুরের দাম ছিল 4000 টাকা পিস। তো বন্ধুরা নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. মার্কেটে খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন হ্যান্ডফিড বার্ড তোমার দেখাচ্ছি, তোমাদের দেখে নাও। আর এখানে কনুর আছে, দেখে নাও, কনুর 1100 টাকা এবং 1300 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর cockatiel এর দাম ছিল 800 টাকা, তোমরা পিস পেয়ে যাবে cockatiel. দেখে নাও লাভবার্ড দেখতে পাচ্ছ, এখানে cockatiel দেখতে পাচ্ছ, দাম ছিল 800 টাকা পিস।
ये लीजिए, आपको और 800 रुपया दे दीजिए। क्या बात है, इतना लिया है तो शौक में पैसा जाता ही है। वही दे 800 टका नहीं, ওটা दे 500 रुपया। नहीं नहीं नहीं, कम तो नहीं होगा। और 500 रुपये अरे आपको कोई प्रॉफिट ही नहीं लिया। आप तो खुद खुद खरीदता है।
তো বন্ধুরা এদিকে তোমরা গ্রে cockatiel এবং হোয়াইট cockatiel দেখতে পাচ্ছ। হোয়াইট ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া এবং গ্রে ককটেলের দাম ছিল 1400 টাকা জোড়া। আর এদিকে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যি 350 থেকে 400 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ জাভা আছে, হোয়াইট জাভার দাম ছিল 600 টাকা জোড়া এবং ব্ল্যাক জাভার দাম ছিল 400 টাকা জোড়া। মানে সিলভার আর হোয়াইটের দাম ছিল 600 টাকা জোড়া আর ব্ল্যাকের দাম ছিল 400 টাকা জোড়া। আর এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছ, এখানে দাম ছিল 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, লাভবার্ডের দাম ছিল 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে। যা দেখছো সব কিন্তু বন্ধুরা অ্যাডাল্ট আছে। আর এটাই কিন্তু পাখি পোষার সিজন। আর এখানে দেখতে পাচ্ছ হামস্টার আছে। তো অনেকে কমেন্ট করেছিল হামস্টার দেখানোর জন্য, যেখানে 800 থেকে 1000 টাকা জোড়ার মধ্যে তোমরা হামস্টার পেয়ে যাবে। হামস্টার 1000 টাকা জোড়া। এখানে তোমরা খরগোশ দেখতে পাচ্ছ, খরগোশ কিন্তু বিভিন্ন দামের ছিল, 600 টাকা পিস বলছিল, 500 টাকা পিস। তো বন্ধুরা গিনিপিগ, খরগোশ, যে কোনো জিনিস কিন্তু এই মার্কেট থেকে তোমরা কিনতে পারবে। এখানে যে খরগোশগুলো দেখতে পাচ্ছ, দাম ছিল 300 টাকা পিস।
আর এইটা কত জোড়া? এইটা দাদা, এইটা
হেভি বদমাশ লোকটা ওরা।
ওরা একটু দেখে রাখবা,
ও নিয়ে চিন্তা নেই, আমি আছি।
ফাইজলামি করতে দেবো না, এইটুকু তোমার বলে দিলাম।
এই গিনি কত চলছে? গিনি গিনি কত চলছে? এত পাইকারি যাচ্ছে,
পাইকারি 800 টাকা। এই যে হ্যামস্টার তো কোনো আমার বলে যায়নি, সবই নিয়ে যাবে।
কি 150?
গেল হাটে তো বাড়া 150।
সবার কাছে মিলিয়ে যাবে সব।
কেন গেল হাটে আমি একাই দিছি বাড়া 170 টাকা,
হ্যাঁ,
কিন্তু এখন মাল পাবে না তো 800 টাকা সমান রেট 800 টাকা। হ্যাঁ, তুই সেদিনকে মামার কাছে কত করে নিয়ে গেছিস? 700 টাকা। আরে ভাই আমাদের কাছে সব গল্প আছে।
আমাদের কাছে মানে 10-20 টাকা মানে অনেক তফাৎ, 100 টাকা তো অনেক হেরফের হয়ে গেল কি।
আর এদিকে তোমরা পায়রা দেখতে পাচ্ছ, বিভিন্ন পায়রা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। আর এদিকটা দেখতে পাচ্ছ পুরো পায়রার হাট। তো বন্ধুরা অনেক কম দামে কিন্তু তোমরা এই মার্কেট থেকে পায়রা কিনতে পারবে।
আর এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, এখানে দাম ছিল 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছ, এখানে দাম ছিল 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এদিকে তোমরা নর্মাল ফিন্সগুলো দেখতে পাচ্ছ, দাম ছিল 300 টাকা জোড়া। আর হোয়াইট বেঙ্গলি ফিন্স যেগুলো ঝুটিয়ালা, দাম ছিল 500 টাকা জোড়া। আর নর্মাল ফিন্সের দাম ছিল 300 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ লং টেল আছে, বিভিন্ন ফিন্স কিন্তু দেখতে পাচ্ছ। লং টেলের দাম ছিল 1200 টাকা জোড়া। আর সামনে দেখতে পাচ্ছ বেঙ্গলি ফিন্স আছে আর ব্ল্যাক ডায়মন্ড ফিন্স আছে। ব্ল্যাক ডায়মন্ডের দাম ছিল 3000 টাকা জোড়া। তো বন্ধুরা যারা ফিন্স পছন্দ করো তারা অবশ্যই আমার ডিসক্রিপশান বক্সে চলে যাবে, সেখানে ফিন্স সেলারের নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারো সেলারের সাথে। এখানে যে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছ 2000 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ সানকোনো আছে 10,000 টাকা জোড়া, তোমরা সানকোনো পেয়ে যাবে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street পাখির মার্কেট। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমার সাথে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।